Jagannath Rath Yatra সতেরোটি মহিমা, এই মহিমাগুলি সকলেরই জেনে রাখা আবশ্যক। তো চলুন সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এক এক করে মহিমাগুলি জানতে চেষ্টা করি। আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে প্রত্যেকটি মহিমা পাঠ করুন, প্রত্যেকটি মহিমা জানুন। তো প্রথম মহিমাটি হচ্ছে, রথে স্থিত বা উপবিষ্ট ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই আপনারা রথযাত্রা মহোৎসবে উপস্থিত হলে ভগবান জগন্নাথ দেবের অহৈতুকী কৃপা লাভ করবেন। রথযাত্রা পরায়ণা নারী জাতিরও মুক্তি লাভ হয়। মেয়েরা রথ মহোৎসবে ভক্তিপূর্ণভাবে ভগবান জগন্নাথের সেবায় যুক্ত হলে তারা পিতৃকুল, মাতৃকুল ও পতিকুলকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যেতে সক্ষম হয়। এই জন্য সকল মায়েরা রথযাত্রা অবশ্যই অংশগ্রহণ করবেন। কলিযুগে যে ব্যক্তি সুকৃতি লাভের অভিলাষে জগন্নাথের রথোৎসব মহিমা প্রচার করেন, তিনি রত্নময় পর্বত ও সমুদ্র, ফুল ফলময় অরণ্য, শস্যময় ক্ষেত্রপূর্ণ সপ্তদ্বীপা বসুন্ধরা দানের ফল লাভ করেন। প্রভু জগন্নাথ রথে চড়ে যে যে স্থান দর্শন করেন, সেই সেই স্থান স্বর্গের মতো সুন্দর স্থানে পরিণত হয়। এই জন্য রথযাত্রা মহোৎসব অত্যন্ত মহিমাপূর্ণ। কৌতূহলবশত রথের উপরে জগন্নাথকে দর্শন করলে চণ্ডাল প্রভৃতি লোক দেবগুণ সম্পন্ন হতে পারে। এই জন্য আপনারা প্রাণ ভরে জগন্নাথকে দর্শন করুন। জগন্নাথের রথের সামনে ভগবানের মহিমা গান করা, ভগবানের নাম কীর্তন করা, বিচিত্র মধুর সুরে বাজনা বাজানো, এই সমস্ত যিনি করবেন তিনি বহুদিন স্বর্গলোকে থেকে রাজারূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা প্রত্যেকে রথের সম্মুখে উচ্চস্বরে কীর্তন করবেন। ভক্তিস্বরে ভক্তিভরে জগন্নাথের রথ মহোৎসব দর্শন করে যিনি আনন্দিত হন, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাকে আর নারকীয় যাতনা ভোগ করতে হয় না। এই মহোৎসবে যারা শ্রদ্ধা ও আনন্দ সহকারে বিষ্ণুকে রথে বা গমন সময়ে দর্শন করেন, তাদের বিষ্ণুলোকে বাস হয়। অতএব হে দ্বিজোত্তমগণ, আমি পুনঃ পুনঃ সত্য করে প্রতিজ্ঞা করছি যে এই বিষ্ণুর উৎসব শাস্ত্রসম্মত এবং এটি অপেক্ষা পরম মঙ্গলপ্রদ আর কিছু নেই। পদ্মপুরাণে এটি স্পষ্টভাবে বলা হয়েছে।
এই মহোৎসবে যারা সানন্দ হৃদয়ে ভক্তিভাবে ভগবানকে রথে উপবিষ্ট থেকে গমন করতে দেখে, তাদের নিঃসন্দেহে বৈকুণ্ঠে বাস হয়। স্কন্দ পুরাণ। রথযাত্রায় নাম সংকীর্তন করলে শত শত জন্মের পাপ নাশ হয়। রথযাত্রায় গমনকালে রথস্থ পুরুষোত্তম অর্থাৎ জগন্নাথ, বলদেব ও সুভদ্রাকে দর্শন করে মানুষ যে শত কোটি জন্মের পাপ রাশিকে বিনষ্ট করে, তাতে আর কোনোদিন বিচারের প্রয়োজন পড়ে না। ভগবানের রথ ছায়া স্পর্শ করলে ব্রহ্মহত্যা পাপ বিদূরিত হয় এবং রথযাত্রা ধূলি স্পর্শ হলে ত্রিবিধ পাপ পুঞ্জই বিনষ্ট হয়ে যায় এবং স্বর্গ গঙ্গায় স্নানের ফল লাভ হয়। ভগবানের নাম কীর্তন করতে করতে যে রথযাত্রায় গমন করেন, সে যে মোক্ষ লাভ করে তাতে আর কোনো সংশয় নেই। যে মানুষ ভগবানের গুন্ডিচা মণ্ডপে যাত্রাকালে অর্থাৎ ভগবান যখন মাসির বাড়ির উদ্দেশ্যে রথযাত্রা যাত্রা করে, পরম ভক্তি সহকারে পুনঃ পুনঃ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ এইরূপ বলতে থাকেন, তাকে আর জননীর গর্ভবাসে দুঃখ সহ্য করতে হয় না, অর্থাৎ তাকে আর জননী জঠরে প্রবেশ করতে হয় না। যারা ভগবানের পবিত্র সহস্র নাম পাঠ করতে করতে রথের সাথে যাত্রা করতে থাকে, দেবতাগণও অবনত মস্তকে তাদের প্রদক্ষিণ করেন এবং তারা পরিণামে বিষ্ণুতুল্য পরাক্রমশালী হয়ে বৈকুণ্ঠ ধামে বাস করে থাকে। চতুর্দশ ভুবনের কর্তা ব্রহ্মাও সত্যলোক থেকে এসে দেবতাদের পুরোভাগে বৈদিক স্তব স্তুতি করে প্রতি পদক্ষেপেই ভগবান জগন্নাথ দেবকে প্রণাম করতে থাকে। কেউ যদি রথে দড়ি স্পর্শ করেন, মুহূর্তে তার কোটি পাপ বিনষ্ট হয়ে যায়। বাসুদেব জগন্নাথের সামনে যারা জয় জয় শব্দে তার স্তুতি করেন, তারা নিঃসন্দেহে ত্রিবিধ পাপকে জয় করে থাকেন। যারা রথযাত্রা মহোৎসবে কীর্তনের সহিত নৃত্য করেন, তাদের শরীর থেকে যত পরিমাণ ঘাম নিঃসরণ হয় বা নির্গত হয়, তত সহস্র সংখ্যক পাপ নাশ হয়। বস্তুত এই জগতে রথযাত্রা থেকে সর্বপাপনাশক সর্বতীর্থ ফলপ্রদ উৎকৃষ্টতম শুভযোগ আর নেই।
ওই সময়ে যেই সকল বিষ্ণুভক্ত মানব বিষ্ণুর উদ্দেশ্যে কোনো বস্তু দান করে তা যৎকিঞ্চিত হলেও মেরুদানের তুল্য অক্ষয় ফল জনক হয়ে থাকে। যারা রথযাত্রায় নানা প্রকার উপহার এবং খাদ্য সামগ্রী জগন্নাথ দেবকে কিংবা তার সন্তুষ্টির জন্য কোনো ব্রাহ্মণকে দান করে তাদের পুণ্য অক্ষয় হয় ও সকল অভীষ্ট সিদ্ধ হয়। তো ভিডিওটি শেয়ার করে সকলকে মাহাত্ম্য জানতে সহযোগিতা করুন।
করুন। জয় জগন্নাথ।